বাজারে এখন লেবুর খুব ডিমান্ড। আমার হাতে একটা কমলা লেবু রয়েছে। অনলাইনে এই লেবুটা আমরা যখন নিয়ে এলাম, মাত্র আড়াইশো গ্রামের দাম নিল কত জানেন? একশো দশ টাকা। অর্থাৎ মাত্র আড়াইশো গ্রামে তিনটে লেবু, তার দাম একশো দশ টাকা। এই রকমই কিন্তু ডিমান্ড রয়েছে এখন কমলা লেবুর। কেন এই কমলা লেবুর ডিমান্ড রয়েছে? তার কারণ হচ্ছে যে এরকম কমলা লেবু কিন্তু বাজারে খুব অমিল, রেয়ার পাওয়া যাচ্ছে। ঠিক সেই রকমই Bharatiya Vidyacharcha Doctor Nimai Rakshit sir ইনস্টিটিউশনের যিনি mentor doctor Nimai Rakshit sir যে লেমন লাইভ মক টেস্ট আপনাদের জন্য নিয়ে এসেছে, সেটাও কিন্তু বাজারে একেবারেই রেয়ারেস্ট, অর্থাৎ একেবারেই পাওয়া যায় না। এবং এই মক টেস্ট কিন্তু এর আগে কখনো কেউ ভাবেনি। কি মক টেস্ট না আপনাদেরকে বলে রাখি, উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত ssc পরীক্ষায় যে এসএকিউ টাইপের পরীক্ষা হয়েছিল, অর্থাৎ দু নম্বরের প্রশ্নের উত্তর করতে হয়েছিল, আর সেই প্রশ্নের উত্তর থেকেই কিন্তু এমসিকিউ অর্থাৎ এক নম্বরের মাল্টিপল চয়েস কোশ্চেন বের করে দিয়েছেন ডক্টর Nimai Rakshit স্যার। আর এই প্রশ্নগুলো আপনি কোথায় পাবেন? পাবেন আমাদের ব্রহ্মাস্ত্র বইতে। ব্রহ্মা ব্রহ্মাস্ত্র বইতেই কিন্তু একদম থাকছে ইউনিক অকল্পনীয় লেমন টেস্ট, অর্থাৎ আপনাকে এসএকিউ থেকে এমসিকিউ রেডি করে দেওয়া হয়েছে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার বারো সাল পর্যন্ত প্রত্যেকটি পেপারের। তাই আর দেরি করবেন না, অবশ্যই যদি এই বইটা হাতে পেতে চান আজকেই এখানে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে সেই নাম্বারগুলো থেকে কিন্তু বুকিং করবেন। আজকেই বুকিং করুন। বই কিন্তু ক্রমশ বুকিং আমাদের বেড়ে যাচ্ছে, লাইন কিন্তু বেড়ে যাচ্ছে এবং প্রত্যেকে কিন্তু সিরিয়াল ওয়াইজ আমরা বই দেব। তাই দেরি করবেন না, আজকেই বুকিং করুন।